Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 6 semester honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে বঙ্কিমচন্দ্রের বঙ্গদেশের কৃষক প্রবন্ধের বিষয়বস্তু। স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার, তারা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর ভিডিওটিকে স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো এই বঙ্গদেশের কৃষক প্রবন্ধের যে বিষয়বস্তু সেটি আজ আমি তোমাদের সামনে তুলে ধরছি। বঙ্গদেশের কৃষক চার পরিচ্ছেদ সমন্বিত প্রবন্ধ। পরিচ্ছেদ শিরোনামগুলি যথাক্রমে এরকম: দেশের শ্রীবৃদ্ধি, জমিদার, প্রাকৃতিক নিয়ম এবং আইন। বাংলাদেশের কৃষকদের দুরবস্থার কারণ নির্ণয়ই এই প্রবন্ধের লক্ষ্য। দেশের শ্রীবৃদ্ধি পরিচ্ছেদটি দুদিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক নম্বর, ইংরেজ শাসনে নানা দিক থেকে সমাজের বাহ্যিক উন্নতির চিত্র বিষয়ে বঙ্কিমচন্দ্রের মত সমর্থনের পরিচয় আছে এই অংশে। বিষয়টি বিতর্কিত। ইংরাজি সভ্যতা শাসনের সংস্পর্শে আমাদের সামাজিক উন্নয়ন বিষয়ে বুদ্ধিজীবীরা দ্বিধা বিভক্ত। কেউ সপ্রশংস, কেউ বা সমালোচনায় অতীব মুখর। বঙ্কিম নিরপেক্ষতা সহ একটা স্বীকারোক্তিতে দাঁড়াতে চেয়েছেন। দেশের শ্রীবৃদ্ধির প্রকৃত তাৎপর্য নিষ্কাশনের জন্য বঙ্কিম রুশোর সাম্যনীতির দ্বারা পরিচালিত এবং অবশেষে উন্নয়ন ধারা সম্পর্কে প্রতিবাদী। এই অংশটির প্রতিবেদনের সঙ্গে কমলাকান্তের দপ্তরের আমার মন প্রবন্ধের বক্তব্যের যথেষ্ট মিল রয়েছে। ইংরেজ প্রবর্তিত মেটেরিয়াল প্রসপারিটিতে আমাদের সমাজের যে আখেরে কোনো লাভ হচ্ছে না, এ কথাটা বেশ জোরের সঙ্গেই ওখানে উচ্চারণ করা হয়েছে। ইংরেজ শাসনকালে অনেকগুলি ক্ষেত্রে আমাদের জীবনযাপন সহজ, স্বচ্ছন্দ ও সুগম হয়েছে। যেমন রেলওয়ে প্রবর্তন এবং রাস্তাঘাটের উন্নতির ফলে সংযোগ পদ্ধতি সহজতর হয়েছে। বেতার তরঙ্গ ও দূরভাষের ফলে দূরবর্তী নিকটজনের সঙ্গে যোগাযোগে স্বাচ্ছন্দ্য এসেছে। চিকিৎসাশাস্ত্রে আধুনিক পদ্ধতি আসায় ব্যাধি ও মৃত্যুর সঙ্গে লড়াই করা সম্ভব হয়েছে।
আবাসন প্রযুক্তির দৌলতে নিত্য জীবনযাপন হয়েছে স্বচ্ছন্দ ও আরামপ্রদ। এইসব গুণগত পরিবর্তনে সমাজের যে সার্বিক মঙ্গল সাধিত হয়েছে, আপাত দৃষ্টিতে তা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু বঙ্কিম এক মূল প্রশ্নের মুখোমুখি করে দিয়েছেন আমাদেরকে, কাহার এত মঙ্গল? এই উন্নয়নের ফলভোগীদের খুঁজতে গিয়ে বঙ্কিমের মনে হয়েছে এই উন্নতির ধারা কেন্দ্র বিশেষেই সীমাবদ্ধ, সমাজের আপামর জনসাধারণ তার ফল ভোক্তা নয়। সাম্যতত্ত্বাদর্শে সদ্য মন্ত্র দীক্ষিত বঙ্কিমের জিজ্ঞাসা, দেশের মঙ্গল, দেশের মঙ্গল কাহার মঙ্গল? তোমার আমার মঙ্গল দেখিতেছি, কিন্তু তুমি আমি কি দেশ? তুমি আমি দেশের কয়জন? আর এই কৃষিজীবী কয়জন? তাহাদের ত্যাগ করিলে দেশে কয়জন থাকে? হিসাব করিলে তাহারাই দেশ। দেশের অধিকাংশ লোকই কৃষিজীবী। তোমা হইতে আমা হইতে কোন কার্য হইতে পারে, কিন্তু সকল কৃষিজীবী খেপিলে কে কোথায় থাকিবে, কি না হইবে? যেখানে তাহাদের মঙ্গল নাই, সেখানে দেশের কোনো মঙ্গল নাই। 19 শতকের উত্তরভাগে সভ্যতার প্রসাদ বঞ্চিত নিরন্ন জনসাধারণের উপর এই অসংকোচ গুরুত্ব আরোপের ঘটনা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বিশেষ করে মধ্যবিত্ত বুদ্ধিজীবীরা সমাজে তেমন কাজেই আসে না, অথচ উৎপাদক বৃহত্তর কৃষিজীবীরাই শ্রম দিয়ে প্রকৃত সমাজসেবায় লিপ্ত। এই তুলনার ব্যঞ্জনা বঙ্কিমের কালে সুদূরপ্রসারী। বঙ্কিম উন্নতি ধারণার বিরোধী নন, কিন্তু ওই উন্নতির ফল বণ্টন যে একদেশদর্শী একথা প্রমাণ করার জন্যই এই প্রবন্ধের অবতারণা করেছেন। আমরা এই প্রবন্ধে একটি উদাহরণের দ্বারা প্রথমে দেখাইব যে দেশের কি প্রকারে শ্রীবৃদ্ধি হইতেছে, পরে দেখাইব যে কৃষকরা যে শ্রীবৃদ্ধির ভাগী নহে, পরে দেখাইব যে তাহা কাহার দোষ। এই প্রবন্ধ পরিকল্পনা থেকেই জানা গেল বর্তমান প্রবন্ধটি ত্রিস্তরিক। ব্রিটিশ শাসনে প্রজাবৃদ্ধির ফলে কৃষিকার্যের বিস্তার ঘটেছে। প্রজাবৃদ্ধি হওয়ার ফলে প্রচুর অনাবাদী জমি কৃষিজমিতে রূপান্তরিত হয়েছে, আর চাষের বৃদ্ধি দ্বিতীয় ধাপে বাণিজ্য বৃদ্ধি ঘটেছে। রপ্তানি বাণিজ্যের উপকরণ হিসাবে চাল, রেশম, কার্পাস, পাট, নীল ইত্যাদি বিদেশে চালান যাচ্ছে। কৃষিগত আয় বৃদ্ধির আর এক সূচক হল দ্রব্যমূল্য বৃদ্ধি। আবার পূর্বেই সপ্রমাণ করা গিয়েছে কর্ষিত ভূমিরও আধিক্য হইয়াছে। তবে দুই প্রকারে কৃষিজাত আয়ের বৃদ্ধি হইয়াছে, প্রথম কর্ষিত ভূমির আধিক্যে, দ্বিতীয়ত ফসলের মূল্যবৃদ্ধিতে।
বঙ্কিমের স্পষ্ট অভিমত, এ ধন কৃষিজাত, কৃষকেরই প্রাপ্য, কিন্তু কার্যক্ষেত্রে তারা এর অধিকারী নয়। এই কৃষিজাত ধনের সিংহভাগ চলে যাচ্ছে জমিদার, মহাজন, বণিকের হাতে। কৃষকের অধিকার সংরক্ষিত করতে পারত প্রচলিত আইন। আইন সে একটা তামাশা মাত্র। বড় মানুষই খরচ করিয়া সে তামাশা দেখিয়া থাকে। আইনবৃত্তির সঙ্গে জড়িত এক নিয়ামক ব্যক্তির পক্ষেও আইন ব্যবসায়ের প্রতি এই অনাস্থা প্রকাশ ব্রিটিশ রাজত্বকালে যথেষ্ট দুঃসাহসিক। প্রথম পরিচ্ছেদ অন্তে কৃষকের ভাগের অংশকে বঙ্কিমচন্দ্র এইভাবে স্পষ্ট করে দেখিয়েছেন। এগুলো কিন্তু কোটেশন হবে, ঠিক আছে। আমরা এমতো বলি না যে সে কিছুই পায় না, বিন্দু বিসর্গ পাইয়া থাকে, যাহা পায় তাহাতে তাহার কিছু অবস্থার পরিবর্তন হয় না, অদ্যাপি ভূমির উৎপন্নে তাহার দিন চলে না। অতএব যে সামান্য ভাগ কৃষক সম্প্রদায় পায় তাহা না পাওয়ারই মধ্যে। যার ধন তার ধন নয়, যাহার মাথার কালো ঘাম ছুটিয়া ফসল জন্মে লাভের ভাগে সে কেহ হইল না। এগুলো হচ্ছে প্রবন্ধ থেকে লাইন নেওয়া, এই জন্য কোটেশনে রাখবে। সর্বাস্বপহারক দুষ্ট জমিদার যেমন কৃষকের প্রাপ্য ভাগের গ্রাসকারী, আইন তেমনি কৃষকের অধিকার ভোগের পথে অনতিলঙ্ঘ বাধা। দ্বিতীয় ও চতুর্থ পরিচ্ছেদে বঙ্কিমচন্দ্র এ বিষয়ে আমাদের বিশদভাবে অবগত করিয়েছেন। দ্বিতীয় পরিচ্ছেদে বঙ্কিমের প্রস্তাবনা সবচেয়ে উপভোগ্য, কারণ এখানকার বিষয়ে বৈপরীত্য যথেষ্ট। জমিদারের কৃষক স্বার্থ বিরোধী অপদুষ্টতাই তার প্রদর্শিতব্য, অথচ এ কাজ সাফল্যের সঙ্গে করার ফাঁকে ফাঁকে বঙ্কিম একাধিকবার জানিয়ে দিয়েছেন তিনি জমিদার বিরোধী নন। একদিকে শুরু করেছেন এই সূত্র দিয়ে বাঙালি কৃষকের শত্রু বাঙালি ভূস্বামী, আবার পরক্ষণে বলেছেন আমরা জমিদারের দেশক নহি। এমন বৈপরীত্যের স্পষ্ট কারণ বর্তমান জমিদার বান্ধব বেষ্টিত বঙ্কিম জানেন তিনি যা বলতে চাইতেন তার জন্য তিনি অবশ্যই অনেকের নিকট তিরস্কৃত, ভর্সিত, উপহসিত, অমর্যাদাপ্রাপ্ত এবং বন্ধুবর্গের অপ্রীতিভাজন হবেন। অতএব তার মূল্য মেরে রাখার জন্য তার লক্ষ্য পরিষ্কার ঘোষণা করে বলেছেন, আমাদিগের বিশেষ বক্তব্য এই, আমরা যাহা বলিতেছি তাহা জমিদার সম্প্রদায় সম্বন্ধে বলিতেছি না। যদি কেহ বলেন জমিদার মাত্রে দুরাত্মা বা অত্যাচারী, তিনি অত্যন্ত মিথ্যাবাদী। অনেক জমিদার সদাশয়, প্রজাবৎসল এবং সত্যনিষ্ঠ। সুতরাং তাহাদিগের সম্বন্ধে এই প্রবন্ধে প্রকাশিত কথাগুলি বর্তে না। কতগুলি জমিদার অত্যাচারী, তাহারা এই প্রবন্ধের লক্ষ্য। মজা এই, কিছু জমিদার সদাশয় হল বঙ্গদেশের কৃষকের কথাগুলি জমিদার সম্প্রদায় সম্বন্ধেই প্রযোজ্য, কারণ কৃষক বঞ্চনা ও অত্যাচারের ব্যবস্থাকে এদেশে নায়েব গোমস্তারাই টিকিয়ে রেখেছেন। এ ঘটনা জমিদারের অজান্তে সংঘটিত, একথা কখনোই প্রমাণিত হয়নি।
দ্বিতীয় পরিচ্ছেদের প্রতিপাদ্য হল কৃষকের আয়ের বৃহদংশ জমিদারের খাই পূরণের অপব্যয়িত হয়। জমির খাজনা বাদে জমিদার নানা অছিলায় কৃষকের কাছ থেকে তার প্রাপ্য বলে যা আদায় করেন তা এক বিশাল প্রতারণাই। বঙ্কিমচন্দ্র এরকম 18টি দফা বা আইটেম পরিবেশন করেছেন। এ থেকে জমিদারের ছলনাপূর্ণ অর্থহরণের একটা ছবি ফুটে ওঠে। বঙ্কিম পরিবেশিত দফাগুলি হল: নায়েবের পুণ্যাহের নজর, জমিদার দিগের পাঁচ শরিকের নজর, গোমস্তাদিগের নজর, পুণ্যাহের পিয়াদার তলবানা, গোপাল নগরে বাঁশ ঢোলাইয়ের খরচ, আষাঢ় কিস্তির পিয়াদার তলবনা, ভাদ্রের কিস্তির পিয়াদার তলবনা, নৌকা ভাড়া, সদর আমলার পূজার পার্বণী, কাছারির জমিদার ওই হালসাহানা, পাঁচ শরিকের পার্বণী, শ্রীরাম সেন হেড মুহুরি, জমিদারের পুরোহিতের ভিক্ষা, গোমস্তাদের ভিক্ষা, মুহুরীদের ভিক্ষা, বরকন্দাজের দোলের পার্বণী, ডাকটেক্স। বঙ্কিম হিসেব কষে দেখিয়েছেন কৃষকদের খাজনা ছাড়া সংবৎসরে সেকালের হিসাবে প্রায় 55 টাকা জমিদারের জন্য আদায় দিতে হয়। চিত্রটাও মজার। জমিদারের কিন্তু তার নিত্য রক্ষণাবেক্ষণের খরচ মেটাচ্ছে প্রজারা। জমিদার তার শরিকবৃন্দ, নায়েব, গোমস্তা, মুহুরি, বরকন্দাজ, পুরোহিত সবার জন্য মাথাপিছু আদায়, বৎসরব্যাপী উৎসবের পার্বণী তাও প্রজাদের দিতে হবে। আবার ওইসব ফিকিরের আদায়ের নির্লজ্জ মনোহারী নামকরণ ভিক্ষা। জমিদার কৃষককে তলব করবেন, তারও খরচ যোগাবে কৃষক তলবানা নামে। আশ্চর্যের বিষয়, এসব কিছুতে ধনবান জমিদারের মানহানিও হয় না। এইসব অর্থ সংহরণের দুটি দিক দেখিয়েছেন বঙ্কিমচন্দ্র। জমিদারের কৃপণতা ও গাফিলতির জন্যই এসব অর্থ নায়েব গোমস্তারা উদরস্থ করে, কারণ তাদের মাইনে যথেষ্ট নয়। কোনো কোনো জায়গায় গোমস্তার বেতন খানসামার বেতনের চেয়ে কম। তাই প্রজাপীড়ন করে তাদের অভাব মেটাতে হয়। অনেক ক্ষেত্রে জমিদার দুই ভূমিকা গ্রহণ করে, কৃষকদের দ্বিগুণ উপদ্রবের কারণ হয়। জমিদারের ব্যবসায় মন্দ নহে, স্বয়ং প্রজার অর্থাপহরণ করিয়া তাহাকে নিঃস্ব করিয়া পরিশেষে কর্জ দিয়া তাহার কাছে দেরি সুদ ভোগ করেন। এসব ক্ষেত্রে জমিদার ও মহাজন একই ব্যক্তি। ইন্ডিয়ান অবজারভার পত্রিকা থেকে তথ্য সংগ্রহ করে বঙ্কিম এইভাবে বাংলার কৃষকের দুরবস্থার ছবি এঁকেছেন এবং স্বীকার করেছেন এ ধরনের অকথ্য প্রজাপীড়ন তাহাদের লজ্জাজনক কলঙ্ক। এই কলঙ্ক অপনীত করা জমিদারদিগেরই হাত। আর আছে ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন। কুচরিত্র জমিদারদের শাসিত করার দায় তিনি ওই সংস্থার উপর ন্যস্ত করেছেন। তার মতে জমিদারদের আত্মচরিত্র শুদ্ধি এবং সংস্থার দায় গ্রহণ ছাড়া দেশের মঙ্গলের আর কোনো উপায় নেই।
তৃতীয় পরিচ্ছেদে বঙ্কিম প্রাকৃতিক নিয়মের কথা তুলে ধরেছেন। পরিচ্ছেদটি যেমন কিছু বিক্ষিপ্ত ধরনের, কারণ অন্য দুই পরিচ্ছেদের আলোচনা তথ্যভিত্তিক, কেবল তৃতীয় পরিচ্ছেদের তথ্যভিত্তির দিকটি আলোচিত হয়েছে, এমনটা হওয়ার কারণ আছে। বর্তমান প্রবন্ধের চতুর্থ পরিচ্ছেদের বিবেচ্য বিষয় আইন। দেশে বলবৎ আইন ও কৃষক স্বার্থ বিরোধী, জমিদারদের আর্থিক নিপীড়ন এবং দৈহিক অত্যাচারের বিরুদ্ধে আইনের শরণ নিতে গিয়ে কৃষক কিভাবে আরও প্রকট দুর্গতির কবলিত হয় তার ব্যাখ্যা দেওয়া হয়েছে এই অংশে। কৃষকদের স্বার্থ সংরক্ষণের জন্য বিদেশি শাসকেরা বারবার প্রয়াস করেছেন। তাদের ইচ্ছা পবিত্র হলেও ভ্রান্তি ও অনভিজ্ঞতাবশত ওইসব আইন থেকে কোনো প্রজাকল্যাণ প্রসূতি হয়নি। চিরস্থায়ী বন্দোবস্ত থেকে এই বিভ্রমের সূত্রপাত। কর্নওয়ালিস ভেবেছিলেন জমিদারিত্বের স্থায়ী ব্যবস্থা করতে পারলেই জমিদার মারফত প্রজাকল্যাণ হওয়া সম্ভব। এই ভাবিয়া তিনি চিরস্থায়ী বন্দোবস্তের সৃজন করলেন। রাজস্বের কন্ট্রাক্টর দিগকে ভূস্বামী করিলেন, কিন্তু এর দরুন প্রজাস্বত্বের পথ যে চিরতরে বন্ধ হল তা উপলব্ধি করার অবকাশ তার রইল না। কোটেশন, প্রজারাই চিরকালের ভূস্বামী, জমিদারেরা কস্মিনকালে কেহ নহেন, কেবল সরকারি তহসিলদার। কর্নওয়ালিস যথার্থ ভূস্বামীর নিকট হইতে ভূমি কাড়িয়া লইয়া তহসিলদারকে দিলেন, ইহা ভিন্ন প্রজাদিগের আর কোনো লাভ হইল না। প্রজাদের কপাল ভাঙার এই শুরু। এরপর 1812 সালে 5 আইনে, ওই সালেরই 18 আইনে, 1859 সালে 10 আইনেও প্রজাদের দুর্গতি প্রতিবিধানের কোনো প্রকৃত সুরাহা হল না। প্রচলিত আইন থেকে কৃষকের সাহায্য পাওয়ার পথও কতগুলি সুনির্দিষ্ট কারণে বন্ধ হয়ে গিয়েছিল। বঙ্কিম সুন্দরভাবে তারও প্রস্তাবনা করেছেন। প্রথমত, মোকদ্দমা ব্যয়সাধ্য হওয়ায় ধনী জমিদার ইচ্ছামতো তার সুযোগ গ্রহণ করতে পারেন। নিঃস্ব কৃষক ওই পথে পদার্পণ করে কার্যত সর্বশান্ত হন। দ্বিতীয়ত, আদালতগুলি দূরে অবস্থিত, পদব্রজে ওই দূরত্ব অতিক্রম করতে গেলে কৃষকের যে সময় লাগে তাতে দীর্ঘদিন তাকে কৃষিক্ষেত্র থেকে বিচ্ছিন্ন থাকতে হয়। এতে দু ধরনের ক্ষতি হয়, কৃষিকার্যে দেখাশোনায় ছেদ ঘটায়, চাষ নানাভাবে মার খায়। তার অনুপস্থিতির সুযোগে দুষ্ট গোমস্তারা তার ধান কেটে নেওয়া বা জমি দখলের ব্যবস্থা করে ফেলে। তৃতীয়ত, দেওয়ানি মামলার ফয়সালা হতে প্রচুর বিলম্ব হয়। এই বিলম্বে কৃষকের ক্ষতি সর্বাধিক। এতে কৃষকদের প্রচুর শ্রম দিবস নষ্ট হয়। আবার বিলম্বিত মামলার জন্য নিয়মিত আদালত ফি ও বকশিস দিতে গিয়ে কৃষক কার্যত সর্বশান্ত হয়। চতুর্থত, আইনের অভ্যন্তরীণ জটিলতা সম্বন্ধে ওয়াকিবহাল না হওয়ায় কৃষকের দুর্দশা বাড়ে। পঞ্চমত, বিচারকরা অত্যন্ত অযোগ্য। তাবেদার মানুষের গুণগত যোগ্যতার পরিচয় না দিয়ে ব্রিটিশ শাসকরা তাদের যথেচ্ছভাবে বিচারক নিয়োগ করে। এরা আইন সম্বন্ধে বিশেষজ্ঞ নয়। উপরন্তু ধনবান জমিদারদের সঙ্গে এদের স্বার্থযুক্ত মিত্রতা থাকে। ফলে এই ধরনের বিচারকের কাছে যথার্থ বিচার পাওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। বর্তমান প্রবন্ধটি চতুর্থ পরিচ্ছেদের শেষাংশ এক বিতর্কের অবতারণা করেছে। সমাজ দর্পণ নামে এক পত্রিকায় এই ধারাবাহিক রচনার এক প্রতিবাদী লেখা প্রকাশিত হয়। এই প্রবন্ধের উত্থাপিত অভিযোগ খণ্ডন করেই বঙ্কিমচন্দ্র প্রবন্ধটি শেষ করেন। প্রবন্ধের উপসংহারে বঙ্কিম প্রজাওয়ারি বন্দোবস্তের পক্ষে মত প্রকাশ করেছেন। জমিদার জমির উৎপন্ন ভোগ করে বলেই তাদের ঘরে ধন সঞ্চয় কেন্দ্রীভূত। প্রজাওয়ারি ব্যবস্থা হলে ওই ধন সর্বসাধারণের মধ্যে ছড়িয়ে পড়তে পারত। সমাজতত্ত্ববিদরাও ধনের সাধারণতার মধ্যে সমাজোন্নতির লক্ষণ সন্ধান করেন। দু চারজন ধনবান বা অতি ধনবান ব্যক্তির বদলে 6 কোটি সুখী প্রজাকে দেখার সদিচ্ছা পোষণ করেই বঙ্কিম এই দীর্ঘ প্রবন্ধটি শেষ করেছেন। প্রবন্ধের অন্তিম বার্তাটি এরকম: যাহারা বিবেচনা করেন যে জমিদার দেশের পক্ষে প্রয়োজনীয় বা উপকারী, তাহাদের তদ্রূপ বিশ্বাসের কোনো কারণ নাই। স্টুডেন্ট, বঙ্গদেশের কৃষক প্রবন্ধের বিষয়বস্তু এখানেই শেষ হলো। তো তোমরা যারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, তারা যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।